রহমতুল্লাহ। শিক্ষার্থীরা, একটা ছোট্ট জিনিস নিয়ে বা ছোট্ট একটা পার্থক্য দেখানোর জন্য আমি আজকে ভিডিওটা করতেছি। এটা হলো একটা কোস্টিক সোডার অ্যাকোয়াস দ্রবণ এবং কোস্টিক সোডার অ্যালকোহলীয় দ্রবণ, দুইটা। এটাকে বলে কোস্টিক সোডার জলীয় দ্রবণ বা অ্যাকোয়াস দ্রবণ, এটাকে বলে কোস্টিক সোডার অ্যালকোহলীয় দ্রবণ। এই দুইটার একটা মারাত্মক পার্থক্য আছে আমাদের জৈব রসায়ন বা খনিজ সম্পদ জীবাশ্ম জ্বালানি চ্যাপ্টারে। সেটা কি? ধরলাম আমি এখানে লিখলাম C two H five Cl অর্থাৎ ইথাইল ক্লোরাইড, এখানেও দিলাম C two H five Cl বা ইথাইল ক্লোরাইড। যদি আমি বিক্রিয়াটা অ্যালকোহল জলীয় দ্রবণের সাথে করি, যদি আমি বিক্রিয়াটা জলীয় দ্রবণের সাথে করি তাহলে আমার এখানে বিক্রিয়াতে উৎপন্ন হবে সিএল আর এনএ, এটা আলাদা হয়ে যাবে, অর্থাৎ এনএসিএল সোডিয়াম ক্লোরাইড খাদ্য লবণ। তাহলে বাকি থাকবে কি ওএইচ আর সি টু এইচ ফাইভ, অর্থাৎ সি টু এইচ ফাইভ আর ওএইচ অর্থাৎ ইথানল বা অ্যালকোহল। জলীয় দ্রবণ দিলে অ্যালকোহল পাওয়া যাবে, জলীয় দ্রবণ দিলে অ্যালকোহল পাওয়া যাবে, অর্থাৎ অ্যালকাইল হ্যালাইডের সাথে যদি কোস্টিক সোডার জলীয় দ্রবণ দেওয়া হয় তাহলে অ্যালকোহল পাওয়া যাবে। আবার অপরদিকে আমি যদি অ্যালকোহলীয় দ্রবণ দিই, অ্যালকোহলীয় দ্রবণ কোস্টিক সোডার যদি আমি অ্যালকোহলীয় দিই তাহলে কি হবে? তাহলে এই যে সিএলটা এনের সাথে আলাদা হবে, তাহলে সেটা আমি দিলাম এনএসিএল, ঠিক আছে। তারপরে প্লাস এই যে ওএইচটা আছে না, এখান থেকে একটা হাইড্রোজেন বেরিয়ে যাবে, একটা হাইড্রোজেন বেরিয়ে ওএইচ এর সাথে পানি উৎপন্ন করবে, এইচ টু ও উৎপন্ন করবে, এইচ টু ও, এই হাইড্রোজেনটা চলে গেছে। তাহলে এখানে থাকবে কি হাইড্রোজেন একটা কম, অর্থাৎ C two H four. C two H four মানে কি ইথিন, এটা কি ethene. C two H four এবং এইচ টু মিলে কিন্তু আবার পানি উৎপন্ন হয়, সেটার জন্য এ অ্যালকোহল উৎপন্ন হয়, সেটার জন্য আমরা জানি যে ফসফরিক অ্যাসিড তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা সিক্স চাপ লাগে, ওইটা বাদ, ওইসব কথাবার্তা বাদ। আমরা যেটা মাথায় রাখবো, কস্টিক সোডার জলীয় দ্রবণ দিলে অ্যালকোহল উৎপন্ন হবে, কস্টিক সোডার অ্যালকোহলীয় দ্রবণ দিলে অ্যালকিন যোগ পানি উৎপন্ন হবে। কস্টিক সোডার জলীয় দ্রবণ দিলে অ্যালকাইল হ্যালাইডের সাথে তবে অ্যালকোহল উৎপন্ন হবে, কস্টিক সোডার অ্যালকোহলীয় দ্রবণ দিলে অ্যালকাইল হ্যালাইডের সাথে তবে অ্যালকিন প্লাস পানি উৎপন্ন হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।